ব্যারাকপুর গার্লস স্কুলের দশম শ্রেণীর স্কুল ছাত্রী ছুটির পরেও ফিরে না আসা এলাকায় চাঞ্চল্য সূত্র মারফত জানা যায় গত তিন দিন আগেই স্কুলে গিয়ে মোহনপুর থানার অন্তর্গত ছাব্বিশ নম্বর বার্ডের বাসিন্দা সোনা মন্ডলের বছর ষোলোর মেয়ে শ্রেয়া মন্ডল ফিরে না আসায় বাড়ির লোকের দুশ্চিন্তা হয় মোহনপুর থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবারের সন্দেহ পূর্ব পরিচিত গুরুভাই গোপাল দাসের মেয়ে শ্রেয়া মন্ডলকে ফুঁসলিয়ে অপহরণ করে নেওয়ার অভিযোগ করলেন তিনি আরও অভিযোগ করেন যে মোহনপুর থানায় কোনোভাবে সহযোগিতা করছে না এই ঘটনার তদন্ত শুরু করেছে মোহনপুর থানার হয়েছিল বলতে আমাদের মেয়ে বাড়ির থেকে সকালবেলা স্কুল যাওয়ার জন্য বেরিয়েছিল সকাল সাড়ে দশটায় ওকে গাড়িতেও বৌদি তুলে দিয়েছে তো স্কুলে এবার ছুটিতে আমরা বেসিক্যালি সবাই জানি যে ওই স্কুলেই আছে স্কুলের টাইম ছুটি হয়েছে তো ওদের মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল এবার মেয়ে আসছে না বলে আমরা খোঁজ খোঁজ করি তো করার পরে আমরা জানতে পারি যে মেয়ে স্কুলে পৌঁছায়নি ওদের বন্ধু বান্ধব সব কিছু মানে জানার পরে তো তখন খোঁজ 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 করতে করতে এক থানায় গেলাম আমরা এফআইআর করলাম সেই দিন আমাদের এফআইআর নেয়ও নি থানায় নিল পরে রাত্রি পুলিশ এলো পুলিশ সব দেখলো থেকলো আমাদের আবার থানায় ডাকলো আমরা গেলাম তো আমাদের কিছু ডাউটবশত একজনের নাম্বার ছিল তাকে যখন আমরা ফোন করছি আমাদের ফোন কারো রিসিভ করছিল না যতগুলো নাম্বার দিয়ে ফোন করা হচ্ছে ফোন ব্লক করে দিচ্ছে মাঝপথে ও ফোন সুইচ অফ করে দিল। মাঝে মধ্যে পরের দিন সাড়ে আটটা পর্যন্ত ফোন খোলা ছিল তা আমরা থানায় সমস্ত কিছুই জানাই জানানোর পরে ওরা খোঁজ করতে করতে আপনার ওই ছেলে যে ছেলেটাকে সন্দেহ হচ্ছে তার এক দাদা বৌদির নাম্বার পাই সেও আমাদের মিসগাইড করলো প্রথমে বললো জানি না কিন্তু পরে জানতে পারি যে ওই ছেলেটা যেখানে আছে তো ওরা সেখানেই যাচ্ছে তো লাস্টে ওই লোকেশন থানা থেকে লোকেশন দেখে বললো যে আমাদের দুয়ারে মানে ওই ছেলেটার লাস্ট নাম্বার লোকেশানটা কি ওকে ওখানে দেখা গেছে লোকেশনে তো তারপর থেকে আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না ওই দাদাও ওই জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দাদা বুদির ফোনও অন ছিল কিন্তু তারপর থেকে ওদেরও ফোন সুইচ অফ তা আমরা এখন কোনোরকমভাবে কোনো কারো কাছে সহযোগিতাও পাচ্ছি না কোনো খবরও পাচ্ছি না যে আমাদের মেয়ে কোথায় আছে কি আছে পুলিশ কিভাবে আপনাদের সহযোগিতা করলো পুলিশ আমাদের সহযোগিতা বলতে পুলিশে আমাদের এফআইআর করলাম তো ওটুকুই নিল আমাদের লাস্টে বলল যখন ওখানে লোকেশন আছে আপনারা বাড়ির থেকে দু চারজন ছেলে ওখানে যান যাওয়ার পরে আমাদের জানান আমরা আপনাদের গাইড করব কিন্তু ওখানে যাওয়ার পরে ওনাদের যখন গাইড করা মানে ওনাদের যখন জিজ্ঞেস করা হলো তখন ওনাদের থেকে আমরা কোনো তথ্য পাইনি তো ওইখানে মানে কারো মারফত এক এমএলএর হাত ধরে ওই আলিপুরে ওসির সাথে কথা হয় সে সব কিছু বললো ঠললো তা ওখানে নাকি ওখানে বলা টলা হলো তখন দাদা যখন গেল তখন বললো আমাদের মনপুর থানা নাম কি মেয়ের নাম শ্যাম মণ্ডল কোন ক্লাসে পড়ে ক্লাস টেনে পড়ে কোন কোন স্কুলে ব্যাক কি চাইছে দেখুন আপনারা আমরা চাইছি আমাদের মেয়ে সুস্থভাবে আমরা যাতে বাড়িতে ফিরে যাই এটাই চাইছি আর কি চাইছি মোহনপুর থানা কিভাবে আপনাদের সহযোগিতা করেছে মোহনপুর থানা থেকে আমরা এখনো পর্যন্ত যেহেতু আমরা আজকে 3 দিন হয়ে গেল মেয়ের কোনো খোঁজ পাইনি তারা বলছে আমরা আমাদের কাজ করছি কিন্তু কি কাজ করছে যতক্ষণ ছেলেটার নাম্বারটা পায় পেয়েছিল তখনও যদি তারা চাইতো তাহলে তো আমাদের মেয়ে আমাদের কাছে এনে দিতে পারত এখন কোনো খোঁজই পাচ্ছি না তারা বলছে আমাদের আর কাজ আমরা করছি কিন্তু আমরা আলিপুর থেকে শুনতে পাচ্ছি মানে ওনারা বলছে যে এখানে নাকি ওরা সব তথ্য পাঠিয়েছে তা ওরা এখনো এখান থেকে আলিপুরে যায়ও নি আলিপুর থানাকে কোনো তথ্যও দেয়নি ওখান থেকে উল্টো আমাদের এই বাড়ির লোককে প্রেশার ক্রিয়েট করছে আপনারা এখানে কেন এসেছেন পুলিশ ছাড়া তা আপনাদের তো পুলিশ নিয়ে আসা দরকার ছিল পুলিশ আমাদের ওখানকার সব এভিডেন্স পাঠাবে নইলে আমরা কি করে কাজ করব তো এখান থেকেও কিছু পাঠায়নি এই পর্যন্তই খবর মানে দুই জায়গায় পুলিশের কোনো রকম হেল্প আপনারা পাচ্ছেন না এটাই হচ্ছে ওখানে বক্তব্য হচ্ছে ওনারা এখান থেকে কোনো তথ্য না পেলে ওনারা ওনাদের কাজ শুরু করতে পারবে না আর এখান থেকে বলছে আমরা কি করেছি কিন্তু আমরা তো দেখছি যে ওখান থেকে যেহেতু না করছে এখান থেকে বলছে এবার কি করে জানবো বলুন ভেতরের খবর কি কতটা কি করছে আপনার নাম আমি মুক্তারাজ বসু কে হল আপনি আমি মানে মেয়ে মেয়ের পিসি পরশুদিন থেকে মেয়ে শ্রেয়া মণ্ডল পরশুদিন স্কুলের জন্য বেরিয়েছে স্কুল থেকে সেখান থেকে গায়েব মেয়ে জানি না তো যে স্কুল থেকেও বাড়ি ফিরবে না বা কিছু আমি গেছি স্কুল ছুটির টাইমে ওখানে গিয়ে বেড়া করে গিয়ে বসে আছি যে মেয়ে আসবে করে আর আসছে না আসছে না টাইম ওভার হয়ে যাচ্ছে তারপরে একটু সন্দেহ হয় যে বাড়িতে ফোন করি বাড়িতেও খোঁজ নিজে বাড়ির থেকে চলে এদিকে চলে আসছে কিনা না এখানে দেখি এখানেও আসেনি তারপরে গিয়ে সেই আমার একটু সন্দেহ হয় সন্দেহ যে আগেই হয়েছিল একটা ছেলেকে সেই সন্দেহবশত তাকে ফোন করি ফোন দেখি সঙ্গে সঙ্গে সে রিং হচ্ছে কেটে দিচ্ছে রিং হচ্ছে কেটে যেরকম অনেকবার হয়েছে তারপর সেখান থেকে বাড়ি এসে থানায় যাই থানার থেকে সেই পাঁচটার থেকে থানায় পুরো এগারোটা পর্যন্ত বসে থাকি কোনো রেস্টুরেন্ট কোনো কিছুই করছে না তারা তারপর সেই এগারোটা থেকে সেই রাত এগারোটার সময় পুলিশ এসে বাড়িতে এসে যা কিছু নিয়ে গেছে নিয়ে নিয়েকে তারা তারপরে পরের দিন সে আবার আটটার সময় যায় পরের দিন জানতে পারে যে আলিপুর পর্যন্ত লোকেশন পাওয়া যায় কোনো রকম ভাবে সেই পুলিশ এইখান থেকে তারপর অনেক বলার পরে যার সঙ্গে গেছে মনে হচ্ছে তার সঙ্গে কি রিলেশন ছিল রিলেশন রিলেশন আমাদের ভাই হিসাবে ও আসতো আমাদের আমাদের ভাই গুরু ভাই হিসাবে আমাদের সঙ্গে আসতো আমাদের বাড়িতে কোনো খারাপ রিলেশন নয় হয়তো আমার মেয়েকে ও কোনো রকমভাবে ভাবে ফুসলে ড্রেন ওয়াশ করে নিয়ে গেছে কোনো খারাপ রিলেশন নাই এদিকে ফুসলে নিয়ে গেছেই বলছেন কারণ কি আমাদের সঙ্গে তো অনেক দিনের পরিচিত ভাই হিসাবে আমাদের আছে আসতো ভাই আমাদের বাড়িতে আসতো থাক ভালো ভাই কোনোদিনও বোনকে ফুসলে নিয়ে যায় সেটাই এখন সেটাই বুঝতে পারছি না এখন ওদের ভেতরে কি হয়ে গেছে মাস পাঁচেক ধরে আমার একটু ডাউট হচ্ছিল করে মেয়েকে আমি শাসন করি আপনি কি আগে জানতেন যে এই ব্যাপারটা যে রিলেশন কোনো রকম হয়েছে না আমি জানতাম জানতাম না যে কথা বলতো সেটা আমরা আমরাও সঙ্গে একসঙ্গে কথা বলেছি যেহেতু আমাদের রিলেটিভের মতন হয়ে গেছিল তারপরে ও সেই গুরু নাম কি গোপাল দাস কি করে তার কার কাজ কি কোনো কাজ নেই তার ওই নাম কীর্তন করে আর ওদের এখানে ওখানে সেখানে থাকে